দুইজনে মিলে পাঁচশো টাকা আর কি, যত দামে গরুই হোক।
দুইজনে মিলে পাঁচশো।
আর আপনাদের খাসির ক্ষেত্রে হাসিলটা কেমন?
খাসির জন্য দেড়শো দেড়শো তিনশো টাকা।
দেড়শো দেড়শো তিনশো টাকা না?
বিশ হাজার টাকা কিনলে দেড়শো, তিরিশ হাজার টাকা কিনলে
আচ্ছা, পিস প্রতি পিস করে দেড়শো দেড়শো। দুই দাঁতের গরু, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, কালারটা একদম কালো। দাম চাইতেছেন কত ভাই? কত কত বলছেন ভাই?
বলছি চল্লিশ।
এক লক্ষ চল্লিশ বলছেন। আপনি কত বলছেন?
চল্লিশ।
এক লক্ষ ষাট। আপনার তো বাড়ি গরু না? আচ্ছা, কত দাম দর হইতেছে? দাম দর কত হচ্ছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। কটা আনছেন? একটাই তো দেশি গরু। কত দাম চাইতেছেন ভাই?
ভাই এক লাখ দশ হাজার।
এক লাখ দশ চাইতেছেন। কটা গরু আনছেন?
আনছি ভাই, আনছি চারটা, এনো একটা
এনে একটা না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি উঁচা কিনা
উচাখিলা। তো এই হাটে তো প্রতি শুক্রবারে আসেন না? আচ্ছা, তো এটা দাম হইতেছে কেমন?
এই পঁচাশি নব্বই কইতেছে।
পঁচাশি নব্বই বলতেছে। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন ভাই?
এই আর দুই চার হাজার টাকা হইলে আর কি ধরে
দুই চার হাজার টাকা হলে দিয়ে দিবেন না? পঁচাশ, আচ্ছা, নব্বই রুপয়ে কিছু হলে দিয়ে দিবে আর কি। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ তেইশে মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজ আমি চলে আসছি ময়মনসিংহ বিভাগের ত্রিশাল উপজেলা কালীর বাজার হাটে। তো এখানে হাসিল হলো দুশো পঞ্চাশ টাকা করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের জন্য। প্রতি শুক্রবার দিন হাট বসে দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে দুই হাজার পঁচিশ কোরবানির জন্য আপনাদের দেশি জাতের ষাঁড় গরুর দাম তো জানাবো, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে একটা দেশাল গরু দেখতে পাচ্ছি, বড় জাতের একটা গরু। আমরা দেখি কেমন কি দাম চাওয়া হচ্ছে। এখানে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের গরুটা কয় দাঁত? দুই দাঁতের গরু, চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন, কালারটা একদম কালো। দাম চাইতেছেন কত ভাই? কত কত বলছেন ভাই?
বলছি চল্লিশ।
এক লক্ষ চল্লিশ বলছেন। আপনি কত বলছেন?
চল্লিশ।
এক লক্ষ ষাট। আপনার বাড়ি কোথায়?
ভরপুর করবা।
আচ্ছা ঠিক আছে, বৈলরি। তো এক লাখ চল্লিশ হাজার টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন। দেশি একটা ষাঁড় গরু। আপনি বিক্রি করতে নিয়ে যাবেন না নাকি? নাকি আচ্ছা, আপনি ব্যবসা করেন।
হ্যাঁ আমি কিনো।
তো এখানে আপনাদের আরো কিছু দাম দর, গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, দেশি জাতের গরু যেগুলি আসলে আপনার একটু কম বাজেটের ভিতরে পাবেন, এরকম কিছু গরু দেখাই আপনাদেরকে। দেশাল গরু রয়েছে এখানে একটা ভাইয়ের কাছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর গরুটা কয় দাঁত ভাই? দাঁতে না এখনো না? আপনি কি কুরবানির বয়স হয়েছে? দুই বছর হয়েছে না? আচ্ছা, কুরবানি তাহলে হওয়ার কথা। আচ্ছা, জিজ্ঞেস করি তারপরও। কত দাম চাইতেছেন ভাইটা? এক লক্ষ পাঁচ। আচ্ছা, তো আপনার তো বাড়ি গরু না? আচ্ছা, কত দাম দর হইতেছে? দাম দর কত হচ্ছে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি বলতেছে। কটা আনছেন? একটাই। বাড়ি কোথায় আপনার?
সিংরাই।
আচ্ছা, এই ইউনিয়নই না? আচ্ছা, আর গরু আছে নাকি বাড়িতে আরো নাকি? আচ্ছা ঠিক আছে। তো আপনার চাওয়া কেমন, মানে আশা কেমন, কত হলে ছাড়া যাবে এটা? নব্বইয়ের মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, আশি পর্যন্ত দাম হচ্ছে দেখতে পাচ্ছেন, এখনো দাঁতে নাই, তো কুরবানির বয়স হয়েছে আর কি। তো নিয়ে আসছেন ভাই কালীর বাজার হাটে। তো এখানে ভালো ভালো দেশাল গরু পাওয়া যাবে, আপনারা কিনতে পারবেন। এখানে আপনাদের আর কিছু গরু দেখাই। এই যে এখানে একটা গরু আছে চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরুটা দাঁতছে তো না? দুই দাঁতের গরু। আচ্ছা, দেশি ষাঁড় গরু একদম। কত দাম চাইতেছেন? পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, দুই দাঁতের দেশি ষাঁড় গরু, ময়মনসিংহ বিভাগের ত্রিশাল উপজেলার কালীর বাজার হাট থেকে। দাম দর কত হচ্ছে? সত্তর পঁচাত্তর বলতেছে। আচ্ছা ঠিক আছে। তো কয়টা গরু আনছেন? দুইটা না? আচ্ছা, দুইটা গরু নিয়ে আসছেন। তো আপনি ব্যবসা করেন না? বাড়ি কোথায় আপনার? চোর খাই। তো এই হাটে তো প্রতি শুক্রবারই আসেন না? আর মুক্তাগাছা তো হাট করেন না? বড় হাট। তো এটা আপনার কেমন কি, কত হলে ছাড়া যাবে? আপনার টার্গেটটা কেমন? তারপর আপনার কিনা গরু তো কেমন হলে ছাড়তে পারবেন? আশির মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন দুই দাঁতের দেশি ষাঁড় গরু। আপনারা এই কালীবাজার হাটে আসলে এই ধরনের গরু কিনতে পারবেন। এই বাজারটির ভিতরে বেশিরভাগ গরু দেখানোর চেষ্টা করবো আশি, এক লাখ বা এক লাখ বিশ, এই রেঞ্জে গরুগুলির চাহিদা বেশি। তো আর এখানে হাসিল হলো দুইশো পঞ্চাশ টাকা করে ক্রেতা ও বিক্রেতার জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে অনেক, আপনারা এখান থেকে যে কোনো জায়গায় গরু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বড় একটি হাট। আর গত বছর আসছিলাম এখানে, আমি আরো আগে আসা হয়েছে। তো এখানে আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেগুলি দাঁতাল গরু। এটা মনে হয় দাঁতে না। এখানে একটা গরু আছে, আপনার দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গরুটা কয় দাঁত? চার দাঁতের গরু। আচ্ছা, কত দাম চাইতেছেন? সত্তর বলতেছে। আপনি কত চাইতেছেন? এক লাখ পনেরো চাইতেছেন না? আচ্ছা ঠিক আছে, সত্তর হাজার টাকা কয়। কটা গরু আনছেন? গরু কটা আনছেন? একটাই। আপনার বাড়ি গরু না? আচ্ছা, তো সত্তর হাজার টাকা বলে দাম বলতেছে, এক লাখ পনেরো দাম চাইতেছেন উনি। আর এখানে চাচা, এটা তো দাঁতে নাই না? যাচ্ছে গেছে না? আচ্ছা দেখাই তাহলে। কালারটা সুন্দর দেখতে পাচ্ছেন, দেশি ষাঁড় গরু। কত দাম চাইতেছেন আপনার এটা? কত দাম চাইতেছেন এটা? এক লক্ষ পঁচিশ। আচ্ছা, কালারের কারণে দামটা বেশি না? আচ্ছা, দাম হইতেছে কেমন? নব্বই দাম হইতেছে। কটা গরু আনছেন? একটাই না? আচ্ছা, আপনার কিনা গরু না বাড়ি গরু এটা? বাড়ি কোথায়? ত্রিশ সালি। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা? মানে কত আশা করতেছেন? তারপরেও কেমন আশা করতেছেন? এক লাখের উপর আশা করতেছেন। আচ্ছা, নব্বই মতো দাম হইতেছে দেখতে পাচ্ছেন উনি বলতেছেন। তো আপনারা দেখে শুনে গরু কিনতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। জি
আমি বিডার এই বাজারে ইজারাদার।
আচ্ছা ঠিক আছে, তো বাড়ির সাথে কথা বলি। তো কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনাদের হাটটা তো ভালোই বড় এবং খোলা জায়গায় হাটটা খুব সুন্দর। আমি আগে আরো আসছি।
এখানে সারা বাংলাদেশের ক্রেতা বিক্রেতা সকলকেই আমন্ত্রিত।
আচ্ছা
এইখানে ইজারাদার পক্ষ থেকে সকল নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
হাট তো শুধু শুক্রবারই না,
সকল কিছু যাতে ক্রেতা বিক্রেতা শুক্রবার আর ঈদের সময় সোমবার হবে দুই দিন।
দুই দিন হবে। আর আপনাদের হাটে তো হাসিল কম আছে অন্য হাটের তুলনায়,
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আমরা বাজার অনেক বাড়তি ইজারা রাখতেছি, তারপরে এবার বাজার গরুর দাম ইয়া বাড়ায়নি, হয় নাই, আগের দামে ঈদের সময় এটাই
হাসিলটা বাড়ানো হয় না, আগেরটা আছে। আচ্ছা ঠিক আছে, ঈদের সময় এটা থাকবে না? আচ্ছা, তো আপনার হাসিল কম আছে এখানে। আর খাসির হাসিল খাসির হাসিল দুইজনে মিলে পাঁচশো টাকা আর কি, যত দামে গরুই হোক।
দুইশো পঞ্চাশ টাকা ক্রেতা এবং বিক্রেতার জন্য, দুইজনে মিলে পাঁচশো টাকা। হ্যাঁ, খাসির জন্য দেড়শো দেড়শো তিনশো টাকা, বিশ হাজার টাকা কিনলেও দেড়শো, তিরিশ হাজার টাকা কিনলেও
আর আপনাদের খাসির ক্ষেত্রে হাসিলটা কেমন? দেড়শো দেড়শো তিনশো টাকা না? আচ্ছা, পিস প্রতি পিস করে দেড়শো দেড়শো। হ্যাঁ, অনেক কম আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো অন্যান্য হাটের তুলনায় এখানে কম আছে, আপনারা আসতে পারেন, যোগাযোগ ব্যবস্থা ভালো, রাস্তার পাশেই। আর আপনার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বৈলর থেকে বেশিক্ষণ লাগে না, দশ মিনিটের মতো রাস্তা। আপনারা এই হাটে আসতে পারেন ঈদের সময়। তাহলে দুই দিন বসবে হাট না?
জি, ঈদের সময় একটানা চলবে, একই ঈদের দিন পর্যন্ত।
আচ্ছা, একটা না চলবো, তারপর দুইটা দিন বেশি বসবে আর কি, থাকবে, চাপ থাকবে আর কি, যেহেতু অন্য দিন অন্য জায়গায় হাট আছে। আচ্ছা ঠিক আছে, যদি কারো কোনো আপনার প্রয়োজন হয় আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ যোগাযোগ করতে চায়, আসতে চায়।
হ্যাঁ হ্যাঁ, zero one seven one six one five seven two two five.
ভাইয়ের নামটা?
নাম হলো মোহাম্মদ শহীদ মিয়া,
আচ্ছা, তো ওনারা ইজাদার, ওনার সাথে যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, উনি নিজে বাজার নিয়েছেন, ডাকে নিয়েছেন আর কি।
নিজেই পরিচালনা করতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করবে। অনেক মানুষ তো বাইরে থেকে আসে, যেখানে যেহেতু হাটটা বড় আছে, ভালো গরু আমদানি হয়, দেশাল গরু আমদানি হয় বেশি এই হাটটা মূলত।
এখানে সব দেশি গরু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে আপনাদের আমি আরো কিছু গরু দেখাই যেগুলি আপনারা কোরবানি দিতে পারেন, এই ধরনের গরু। এখানে একটা গরু রয়েছে দেশি জাতের। কয় জাত ভাইটা? যাচ্ছে না? আচ্ছা দাঁতে নাই তো এটা এখন কি দেখাই। তারপরও দাম কত যাইতেছ? এক লাখ তিরিশ। আচ্ছা, এক লাখ তিরিশ চাও ভাই। পাবলিক আমার এক লাখের বাজারে বেশি, বড়টা দেখামু, ছোটা দেখাইতেছে আগে, বুঝছেন? পাবলিক কমেন্ট করে আপনার আশি নব্বই এক লাখ, বড়টা তো কাস্টমার সবই কাস্টমার আছে। তো এখানে একটা যাচ্ছে এটা, এগুলো আসলে পালার উপযোগী গরু। তারপর দেখাই আপনাদের কত দাম চাইতেছ? এক লাখ পঁচিশ চাওয়া দাম। দাম হইতেছে কত? এক লাখ। কটা গরু আনছো? তিনটা না? কোন জায়গাতে আসছো? বৈলরি। আচ্ছা, তো কত হলে ছাড়া দেবে এটা? এক লাখ দশ হলে ছাড়া দেবে। আপনারা যারা ওই যে আপনার আরো যারা পালন উপযোগী গরু কিনতে চান, তো এইগুলি গরু নিতে পারবেন, এই হাটে পাবেন। যেহেতু ভালোই গরু আমদানি হয়, দেশি জাতের গরু। এখানে আপনাদের আরেকটা দেশাল গরুর দাম তো জানাই। এই কালীর বাজার হাট থেকে এখানে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কার আপনাদের? আচ্ছা, কয় দাঁত এটা? দুই দাঁতের গরু না? আচ্ছা, দেশি ষাঁড় গরু। কত দাম চাইতেছেন? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ চাওয়া দাম। এটা আপনার কেনা গরু না বাড়ি গরু? বাড়ি গরু। বাড়ি কোথায় আপনাদের? কাঁঠাল। কাঁঠাল কাঁঠাল ইউনিয়ন তো এটা। কটা গরু আনছেন? একটাই? আচ্ছা, তো এক লাখ তিরিশ চাওয়া দাম ওনাদের, দেশি ষাঁড় গরু, তেইশ সালে কালীবাজার হাট থেকে। দাম তো কত হইতেছে? এক লাখ দশ পর্যন্ত পাইছেন না? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
এক লাখ পনেরো পনেরো বিশ। আচ্ছা, এক লাখ পনেরো বিশের মতো আশা করতেছেন, দেখতে পাচ্ছেন। তো এখানে হাসিল কম আছে দেখতে পাচ্ছেন, গাড়ির বড় ব্যবস্থা রয়েছে অনেক। আরো আপনাদের কিছু গরু দেখায়, দেশি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচারা, ভালো আছেন? আপনাদের গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কালো কালো ভিতরে গরুটা কত দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছে এক লাখ দশ পাঁচ।
এক লাখ পাঁচ দশ চাইতেছেন, দাম হইতেছে কত?
দাম হইতেছে পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
গরিল্লা
এটা কোন কোন?
রামপুর ত্রিশালের কাছে।
আচ্ছা, রামপুর ইউনিয়ন। আচ্ছা ঠিক আছে। তো দাম হইতেছে কেমন তাহলে? পঁচাশি। কয়টা গরু আনছেন? একটাই। আপনার কি ব্যবসা করেন? আচ্ছা ঠিক আছে। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা?
ও বইলে সারে
নব্বই হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো এই হাট বাদ দিয়ে আর কোন হাট করেন?
মুক্তাসা করি, মেরেঙ্গা করি।
আচ্ছা, বড় দুইটা হাট, মুক্তাগাছা মেরেঙ্গা। তো এটা মোটামুটি বড়, তো ওইগুলি বেশি বড়, ওই দুইটা হাট করেন। মেরেঙ্গা হলো নান্দাইলের একটি বড় হাট, আর মুক্তাগাছা আর মুক্তাগাছা হাট বড় হাট দুইটা। ধন্যবাদ চাচা আপনাকে। তো এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই। এখানে একটা ভাইয়ের কাছে গরু রয়েছে। ভাই গরুটা যাচ্ছে? আচ্ছা, দুই দাঁত না? কত দাম চাইতেছেন ভাই?
ভাই
আচ্ছা, আপনারা কত চাইতেছেন?
আমরা এক লাখ বিশ।
এক লাখ বিশ চাইতেছেন, আশি পঁচাশি দাম হইতেছেন। কটা গরু আনছেন? কটা গরু আনছেন আপনারা? একটা গরু আনছেন? আচ্ছা ঠিক আছে। তো আশি পঁচাশি দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কি ভাই একটু বাইরে ছিল নাকি না মশা কামড় দিছি কোনটা?
না, এটা যে ডাকতো।
আচ্ছা ঠিক আছে, আশি পঁচাশি দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওনারা এক লাখ বিশ চাইতেছেন। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
এ মনে করেন দুই তিন হাজার কম হলে ছাড়ে দেন।
নব্বই। কত বলে দেন শুনি।
ওই দুই তিন হাজার কম হলে ছাড়ে দেন।
কত? কত তো দুই তিন হাজার কম লাগাতে, দুই তিন হাজার কম।
এক লাখ বিশ
আচ্ছা ঠিক আছে। মাইঙ্গা বলতে কাস্টমার সুবিধা হয় সেজন্য জিজ্ঞেস করতেছি। আচ্ছা তা কি গরু কিনতে আইছেন না কি না নিয়েছেন? নিয়েছেন না? কতগুলি আনছেন?
এই না আনছি তিনটা আমরা
তিনটা। বাড়ি কোথায় আপনার?
ময়মনসিংহ ভার্সিটি।
আচ্ছা, তো এই হাট প্রতি শুক্রবারই করেন না? আচ্ছা হ্যাঁ, এই হাটটা তো মনে হয় হাসিলটা কম আছে।
এই হাট করি, মুক্তাসা করি, অনেক হাট করি।
আচ্ছা ঠিক আছে। তো এখানে আমরা আরো কিছু গরু দেখাই, এই দেশি গরু। এখানে এক চাচার কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা গরু, জি আলহামদুলিল্লাহ ভালো। গরুটা কয় দাঁত? দুই দাঁতের দেশি ষাঁড় গরু, একদম কালচে কালারের ভিতরে। কত দাম চাইতেছেন এটা? দেড় লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন। তো আপনার বাড়ি গরু না? আচ্ছা, কত দাম চাইতেছেন? দাম হইতেছে কত? এক লাখ বিশ হইতেছে। আচ্ছা, এক লাখ বিশ দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা আহ কাছে গেলে সবই বড় দেখা যাবে ভাই, ঠিক আছে, মোটামুটি দূরতে দেখতে হইব। তো এখান দিকে আপনাদের আরো কিছু গরু দেখাই, আহ যেগুলি এই যে এখানে একটা গরু দেখাই আপনাদেরকে, আহ দেখতে পাচ্ছেন চমৎকার একটি গরু। আমরা চাচার সাথে কথা বলি, দেশি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলি চাচা, দেখাই। দাঁত কয়টা এটা?
আপনার উপরে এটা আমার টান ভালো লাগতো না, খারাপ লাগে, গরমে একটু খারাপ লাগে, বুঝছি আপনি যা বুঝছি আমি আর বহুত দিছি এটা।
একটু কথা বলি, দাম কত? এক মিনিট কথা বলো তো চাচা, কষ্ট হইতো না আপনার, গরু তো একটাই। আর আইছি দেখাবে একটা দেখাই আপনি। কত দাম চাইতেছেন শুনি?
এক লাখ পঁচপান্ন চাইতেছে।
এক লাখ পঞ্চান্ন চাইতেছেন না? আচ্ছা, দামটা হইতেছে কেমন তাহলে শুনি।
এই আমি তো আগেই কইছি রে বাবা, আমার শরীর খারাপ লাগতেছে।
এ চাচা আমার বাজার হয়েছে না আসলে খারাপ লাগতেছে। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এরশাদ ভাই, বাইরে কোথা থেকে আসছেন? তেশালি না? আচ্ছা, ইয়া কি কুরবানির জন্য গরু কিনতে আসছেন নাকি? আচ্ছা ঠিক আছে, তো বাইরে আসছেন গরু কেনার জন্য এখানে। তো আমরা আপনাদের আরো কিছু গরু দেখাই যেগুলি আপনার এক লাখের আশেপাশে, সে ধরনের কিছু গরু দেখানোর চেষ্টা করি, যে আপনারা যারা কোরবানির জন্য খুঁজতেছেন একটু কম বাজেটের ভিতরে গরু, তো এখানে আমরা কিছু গরু দেখাই ওনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদেরকে যাচ্ছে যাচ্ছেন একটা যাচ্ছে না? আচ্ছা, তাহলে দেখানো যাইব না, যেহেতু কোরবানির গরু দাতাল গরু দরকার, আমরা দাতাল গরু দেখাই আপনাদেরকে। এই এখানে একটা চমৎকার একটি গরু রয়েছে, আহ আমরা দেখাই বাইরের কাছে একটা। ভাই গরুটা কয় দাঁত?
ভাই দাঁত আপনি লড়ে যাচ্ছে না।
দাঁত লড়ে। আচ্ছা, তো কোরবানি চলবো। কালারটা খুব সুন্দর দেশি গরু। কত দাম চাইতেছেন ভাই?
ভাই এক লাখ দশ হাজার
এক লাখ দশ চাইতেছেন। কটা গরু আনছেন?
আনছি ভাই, আনছি সাইডটা এনো একটা
এনে একটা না? আপনার বাড়ি কোথায়?
বাড়ি উঁচা কিনা
উচাখিলা। তো এই হাটে তো প্রতি শুক্রবারে আসেন না? আচ্ছা, তো এটা দাম হইতেছে কেমন?
এই পঁচাশি নব্বই কইতেছে।
পঁচাশি নব্বই বলতেছে। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন ভাই?
এই আর দুই চার হাজার টাকা হইলে আর কি ধরে দেন, পঁচানব্বই হইলে।
দুই চার হাজার টাকা হলে দিয়ে দিবেন না? পঁচাশি, আচ্ছা নব্বই রুপয়ে কিছু হলে দিয়ে দিবে আর কি। তো পঁচাশি নব্বই দেখতে পাচ্ছি। এখানে একটা গরু রয়েছে চাচা, এটা আপনার ক্রসের না? কয় যাচ্ছে এটা? যাচ্ছেন যাচ্ছে না? এমনি কি কোরবানি চলবো? আচ্ছা, তো ক্রসের গরু দাম চাইতেছেন কত এটার?
এটা চাইতাছি চল্লিশ, একশো চল্লিশ চাইতাছি,
চল্লিশ। দাম হইতেছে কত? আচ্ছা, দাম হইতেছে কেমন? দশ দাম হইতেছে না? কয়টা গরু আনছেন আপনি? চারটা আনছেন। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আর ইউসা গিলা
আচ্ছা, উচাখিলা অনেক লোক এখানে গরু নিয়ে আসে বিক্রি করার জন্য। তো আপনাদের টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন এটা?
পনেরো বিশ হইলে ছেড়ে দেবো।
পনেরো বিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো কোরবানি উপযোগী হয়েছে কিন্তু দাঁতে না এখনো। আর এই দেখতে পাচ্ছেন আহ চমৎকার একটি গরু হাট, এই কালীবাজার গরু হাট। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। আহ সকলে ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।